আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি BRB hospitals limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। শরীরের যে কোনো সমস্যায় অন্যতম প্রধান একটি উপসর্গ হচ্ছে ব্যথা। এই ব্যথা বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে। বুকে ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা, গায়ে ব্যথা, নানা রকম ব্যথা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন রোগীরা। বড়দের ক্ষেত্রে কিছুটা কম বিচলিত হলেও যখনই কোনো শিশু বা কোনো বাচ্চা ব্যথার কথা বলে তখনই আমরা সবাই কম বেশি বিচলিত হয়ে উঠি। কারণ ব্যথা বাচ্চাদের ক্ষেত্রে যেমন অসহনীয়, ঠিক ততটাই অস্বাভাবিকও বটে। আজ তাই আলোচনা করব বাচ্চাদের ব্যথাজনিত সমস্যা ও তার সমাধান নিয়ে। এ বিষয়ে কথা বলবেন আমাদের আজকের অতিথি। আমার পাশে এই মুহূর্তে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার সাহানা এ. রহমান ম্যাডাম, যিনি বর্তমানে BRB hospitals লিমিটেডের পিডিয়াট্রিক্স অ্যান্ড পিডিয়াট্রিক রিউমাটোলজি বিভাগে সিনিয়র কনসালট্যান্ট হিসেবে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। ধন্যবাদ ডক্টর জান্নাত।
আমাদের আলোচনা শুরু করব, তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, শিশুদের ব্যথাজনিত সমস্যা নিয়ে আজ কথা বলবো। এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত বা যে কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিন। চেষ্টা করব আমাদের লাইভ চলাকালীন সময়ের মধ্যে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে আপনার প্রশ্নের উত্তরটি জানিয়ে দেব। শুরু করছি ম্যাডাম। শুরুতেই জানতে চাচ্ছি, যেহেতু আপনি পেডিয়াট্রিক রিউমাটোলজি নিয়ে কাজ করছেন, তো ব্যথা নিয়েই আপনাদের কাজ। শিশুরা যখন আপনাদের কাছে আসে বেশিরভাগ ক্ষেত্রে কি ধরনের ব্যথা নিয়ে তারা আসে?
আমি একটু প্রিলগ বলি আপনাকে যে আমি আসলে বেসিক্যালি পিডিয়াট্রিশিয়ান। তো আমি শিক্ষকতা এবং মানে এফসিপিএস করার পর থেকে 90 সাল থেকে বলতে গেলে 1990 থেকে শিক্ষকতা এবং পিডিয়াট্রিশিয়ান হিসেবে কাজ করছি, শিশু বিশেষজ্ঞ। তা আমি 1995 থেকে তৎকালীন আইপিজিএমআর পরবর্তীতে বিএসএমএমইউ এখানে শিক্ষকতা করছিলাম। তো রোগীদের দেখতে দেখতে মনে হচ্ছিল বেশ কিছু গিরা ব্যথা বা অন্যান্য ব্যথাজনিত বাচ্চাদেরকে তারা এত কষ্ট পাচ্ছে, মানে বিকলাঙ্গ হয়ে যাচ্ছে এক পর্যায়ে, কিন্তু আমরা ঠিক চিকিৎসাটা দিতে পারছি না, আমরা রোগ নির্ণয়ও করতে পারছি না, চিকিৎসাও দিতে পারছি না।
হুম হুম
তো তখন আমি এগুলো নিয়ে নিজে নিজে লেখাপড়া করলাম। এক পর্যায়ে মনে হলো যে না, আমার নিজেকে আরও ট্রেন করা দরকার, কারণ একা একা আমি চিকিৎসা দিচ্ছি বই পড়ে পড়ে, একটু আমার এক্সপার্ট ওপিনিয়ন ট্রেনিং দরকার। তা আমি নিজে থেকে ইন্ডিয়ায় দিল্লিতে গেলাম। ওখানে ডক্টর সুজাতা সাউনি আছেন, উনি খুব নামকরা পিডিয়াট্রিক রিউমাটোলজিস্ট। তার সাথে আমি কয়েক মাস কাজ করলাম এবং তখন আমার ওখানকার আরও কয়েকজন বিশেষজ্ঞ, ডক্টর রাজু খুবচান্দানি, উনি মুম্বাইয়ে আছেন, প্রফেসর সুরজিৎ সিং, উনি চণ্ডীগড়ে আছেন, পিজিআইমিআর ডিরেক্টর, এদের আরও অনেকের সাথে খুব ভালো একটা হৃদ্যতা হলো। সেই সুযোগে আমি যেটা করলাম, নিজেকে ট্রেন করলাম এবং ওনাদের বিভিন্ন সেন্টারে গিয়ে দেখলাম।
তো দেখলাম যে আমার থিওরিটিক্যাল নলেজ যা ছিল মোটামুটি মিলে যাচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা আমার যেটা দরকার ছিল সেটা আমি ওখান থেকে গেইন। আর এক্সপিরিয়েন্সের তো কোনো শেষ নাই, শেখার কোনো শেষ নাই, তাই না?
হুম হুম অবশ্যই।
এখনও শিখেই যাচ্ছি, এখনও শেখা বলে না, দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে হবে, আর আমাদের ডাক্তারদের জন্য এটা আরও বেশি। তো এরপরে দেখলাম যে বেশিরভাগ আমাদের দেশে যে কোনো ব্যথা হলেই করা হয় কি বাতরোগ, রিউম্যাটিক ফিভার। রিউম্যাটিক ফিভার বলে ডায়াগনোসিস করে তাদেরকে পেনিসিলিন ইনজেকশন অথবা মুখে পেনিসিলিন দিয়ে ছাড়া হয়।
হুম হুম
আমাদের শিশু বিশেষজ্ঞরাও তাই করতেন এবং এখনও বেশিরভাগই তাই হচ্ছে আমি বলবো। কিন্তু এদের রিউম্যাটিক ফিভারের ব্যাপারে একটা কথা বলে, রিউম্যাটিক ফিভারকে আমি ইগনোর করছি না, কিন্তু আমরা যখন ছাত্রছাত্রী ছিলাম কিংবা যখন ইয়াং ডক্টর ছিলাম তখন যেই পরিমাণ রিউম্যাটিক ফিভার আমরা পেতাম, এখন বলা যায় যে আমি বলবো যে গত 10 বছরে আমি হয়তো দুজন রিউম্যাটিক ফিভার পেয়েছি। তো তার মানে রিউম্যাটিক ফিভারের মানে এপিডেমিওলজিটাই এরকম। আপনি যেহেতু ডাক্তার, এপিডেমিওলজি বুঝবেন যে যত সোসাইটি প্রোগ্রেস করে, আর্থসামাজিক অবস্থা যত বেটার হয়, তত রিউম্যাটিক ফিভারটা কমে আসে।
হুম হুম জি জি।
কাজেই এখন আমরা যেই রোগগুলো পাই ব্যথার, এগুলোর মানে 99% আমি বলবো রিউম্যাটিক ফিভার বা বাতরোগ না।
না।
এটা আমার নাম্বার 1 মেসেজ আমার প্রিয় দর্শকদের প্রতি, যে আপনারা, আমার কাছে এখন অনেক রোগী আসে যে রিউম্যাটিক ফিভার হয়েছে বাচ্চার, কি করে on the basis of ASO titre. আপনি ডাক্তার, আপনি বুঝবেন ASO titre বলে একটা পরীক্ষা আছে, সেটা কি ASO titre অর্থাৎ হচ্ছে আমার একটা স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হয়েছে থ্রোটে বা কোথাও করলে, কিন্তু স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হলেই রিউম্যাটিক ফিভার হবে না।
হুম হুম
রিউম্যাটিক ফিভার ডায়াগনোসিস করতে হলে ডিস্টিংক্ট কিছু ক্রাইটেরিয়া আছে, আমরা Jones criteria, modified Jones criteria বলি, সেখানে কিছু মেজর ক্রাইটেরিয়া আছে, কিছু মাইনর ক্রাইটেরিয়া আছে।
মাইনর ক্রাইটেরিয়া আছে। হুম হুম
সেগুলো যখন ফুলফিল করবে আমরা তখন বলি plus supportive evidence of group B streptococcal infection, which যেটা নাকি ASO titre raised. তো শুধু আমার যদি মেজর ক্রাইটেরিয়া মাইনর ক্রাইটেরিয়া না থাকে, শুধু ASO titre বেশি মানে কিন্তু কিছু না।
হুম হুম
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখানে বারে বারে এমফাসিস দিচ্ছি, শুধু ASO titre বেশি মানে বাতরোগ বাত জ্বর কিছু না। ASO titre বেশি মানে আমাদের এখানে যদি আমরা 20 জন থাকি, আমাদের 20 জনের যদি ASO titre করা যায়, দেখা যাবে হয়তো 5 জন 6 জনের ASO titre বেশি। তার মানে কি আমাদের বাতরোগ আছে, বাত জ্বর আছে? না। তো এটা একটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক ধারণা এবং এই বিভ্রান্তির উপর বশবর্তী হয়ে আমাদের প্রচুর বাচ্চা আননেসেসারি অ্যান্টিবায়োটিক, পেনিসিলিন, মুখের ওষুধ অথবা ইঞ্জেকশন পাচ্ছে। এবার হচ্ছে আমরা কি কি বাতরোগ পাই, এটাই তো কোশ্চেন ছিল।
হুম হুম জি।
আমরা একটা খুব ভালো অ্যামাউন্টের বাচ্চাদের আমরা পাই গ্রোয়িং পেন।
গ্রোয়িং পেন মানে হাতে মারা এসে বলবে বাচ্চার প্রচণ্ড ব্যথা, বিশেষ করে পায়ে এবং হাতে। হ্যাঁ, এবং এই ব্যথাটা সিঙ্গেল ক্রাইটেরিয়া হচ্ছে জিজ্ঞেস করা কখন ব্যথাটা, বাচ্চা খেলাধুলা করছে ঠিকমতো, হ্যাঁ করছে, দৌড়ঝাঁপ করছে, হ্যাঁ করছে। বাচ্চার ব্যথা যখন হয় আপনি কি করেন? চেপে চেপে দিতে বলে? হ্যাঁ চেপে চেপে দিলে। চেপে চেপে দিলে কি আরাম লাগে? হ্যাঁ আরাম লাগে। যখনই আমরা একটা রেড ফ্ল্যাগ সাইন আছে কতগুলো, হ্যাঁ আমি এত ডিটেলে যাচ্ছি না, তো যে ব্যথাতে চেপে দিলে আরাম লাগে সেটা কোনো খারাপ ব্যথা না।
হুম হুম
কেন আমার যদি রিউম্যাটিক ফিভার হয় বা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, বাত রোগ আমরা একটু ব্রড স্পেকট্রামে বলছি, সেইখানে জয়েন্টে টাচ করতে দিবে না বাচ্চা, এটা এত ব্যথা যে ছুতেই দিবে না, টিপে দেওয়া তো দূরের কথা। সো এই একটা কোশ্চেনে কিন্তু আমরা অনেকটা নিশ্চিত হয়ে যাই।
হুম হুম
তো তাহলে গ্রোয়িং পেন গেল। এবং সত্যিকারের যে বাত রোগ তার মধ্যে সবচাইতে কমন যেটা, সেটা হচ্ছে JIA, juvenile idiopathic arthritis. বড়দের যেমন বাতের ব্যথা হয়, বাত রোগ হয়, বড়দের সবচেয়ে কমন হচ্ছে এটার মধ্যে আবার বাচ্চাদের আর বড়দের মধ্যে অনেক পার্থক্য আছে। বাচ্চাদের এই জেআইয়ের মধ্যে 7টা টাইপ আছে এবং এই জেআই ডায়াগনোসিস করা বা রোগ নির্ণয় করা এবং কোন টাইপের সেটা নির্ণয় করাটা খুবই জরুরি, কারণ এর উপর নির্ভর করছে আমাদের চিকিৎসা। এক একটা টাইপের চিকিৎসাও ভিন্ন ভিন্ন হয়, বোঝা গেল?
জি।
তাছাড়া আরও অনেক প্রবলেম আছে যেখানে ব্যথা হতে পারে, আমরা নেক্সট কোয়েশ্চেনের সাথে হয়তো সেগুলো বলবো।
স্বাভাবিকভাবে আমরা জানি যে বড়দের ক্ষেত্রে বাতরোগ বা বাতরোগজনিত যে ধরনের ব্যথাগুলো এগুলো হয়ে থাকে, বাচ্চাদের ক্ষেত্রেও কি খুব বেশি এ ধরনের ব্যথাগুলো হয়?
হুম হুম প্রচুর ব্যথা পাই। আগে ওই যে বললাম যে আমরা 2000 থেকে কাজ করছি, 2012 থেকে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে আমাদের সফট মানে অনলাইনেও আছে এবং আমরা রেকর্ড হার্ড কপিও প্রিজার্ভ করি।
হুম হুম
আমাদের এই পর্যন্ত ওখানে একটা সেন্টারে 5000-এর উপরে, আমি তো অবসর নিয়েছি 2 বছর হলো, আমি অবসর নেওয়ার আগ পর্যন্ত 5000-এর উপরে আমাদের কেস রেকর্ড প্রিজার্ভ আছে। তো একটা সেন্টারে যদি এত আসে তাহলে সারা বাংলাদেশে কি পরিমাণ, কারণ আমাদের কাছে তো আসছে না সব, তাই না?
আচ্ছা। হুম হুম অবশ্যই আরো বেশি। হুম হুম হুম
এবং আমাদের বিভিন্ন প্রাইভেট চেম্বারে যাচ্ছে, হসপিটালে আমরা 3 দিন সপ্তাহে আমরা ফলো আপ করি। কেন? কারণ পুয়ার পেশেন্টরা যারা প্রাইভেট চেম্বারে ভিজিট দিয়ে দেখাতে পারবে না তারা যেন সুচিকিৎসা পায়।
হুম হুম জি।
এবং এখন অ্যাওয়ারনেসটা বাড়ছে। এই যে 2000 থেকে আজকে 2025, 25 বছর ধরে আমি কাজ করছি। আমার অনেক স্টুডেন্টরাও এখন পিডিয়াট্রিক রিউমাটোলজি নিয়ে কাজ করছে। আমরা ওখানে সেবার পাশাপাশি একটা ক্লিনিক্যাল ফেলোশিপ প্রোগ্রাম করেছি, সেখানে আমরা বছরে 2 জন করে নেই, যে বিভিন্ন ইনস্টিটিউটেও এই পিডিয়াট্রিক রিউমাটোলজিস্ট থাকুক, যেন যেখানেই যায় তারা। এবং মানে খুবই খুশির কথা, ঢাকা মেডিকেল কলেজ, MR Khan শিশু হসপিটাল এবং বিভিন্ন জায়গায় আমাদের সিএমএইচ, আমাদের ট্রেন ডাক্তাররা ফেলোশিপ করে তারা খুব ভালো চিকিৎসা দিচ্ছে। এবং যে কোনো সময় আমাদের একটা গ্রুপ আছে, পিডিয়াট্রিক রিউমাটোলজি গ্রুপ, সেখানে ওরা প্রবলেম ফেস করলে জানাচ্ছে, আমরা ফিডব্যাক দিচ্ছি।
হুম হুম
আমাকে সরাসরি ফোনও করছে ওরা যে ম্যাডাম এই বাচ্চাটার কী করবো বুঝতে পারছি না, আপনি একটু বলেন, অ্যাডভাইস দেন, এই সেই। তো এখন আমরা আরও এবং খুব মানে গত বছর থেকে যেটা হয়েছে আরও ভালো খবর যে পিডিয়াট্রিক রিউমাটোলজির উপর এমডি কোর্স চালু হয়েছে। তো আমরা চেষ্টা করছি এবং আমরা প্রতি বছর ইন্টারন্যাশনাল সেমিনার, সায়েন্টিফিক সেমিনার, বাইরে থেকে স্পিকারদের নিয়ে আসি।
হুম হুম
তো মানে যেটা হয় না যে ঘরের লোক বলার চেয়ে আরও বেশি এক্সপার্ট, পিডিয়াট্রিক রিউমাটোলজি নিয়ে সবচেয়ে বেশি কাজ করে ইটালিতে, হ্যাঁ, ইউরোপিয়ান যেটাকে প্রেস বলা হয়, পিডিয়াট্রিক রিউমাটোলজি ইউরোপিয়ান সোসাইটি।
হুম হুম
তো আমরা মানে খুবই, আমি বলতে খুব ভালো লাগছে যে বাংলাদেশ সেই প্রেসের এবং প্রিন্টোর paediatric rheumatology international trial organisation, যেটা পৃথিবীর সবচাইতে বড় পিডিয়াট্রিক রিউমাটোলজি রিসার্চ অর্গানাইজেশন, আমরা সেই দুটোরই মেম্বার। বাংলাদেশের পতাকাটা সেখানে আমরা উঠাতে পেরেছি, এটা আমাদের খুব বড় একটা অ্যাচিভমেন্ট।
খুবই খুবই বড় একটা অ্যাচিভমেন্ট। জি, ধন্যবাদ ম্যাডাম। বাচ্চাদের বাতরোগ সম্পর্কে কথা বলছিলাম, তো এই যে বাতরোগজনিত যে সমস্যাগুলো, এগুলো কোন বয়সী বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে? এমন কি কোনো বয়স সীমা আছে কিনা?
এটা আসলে না, বয়সসীমা নাই, তবে আমরা যেমন জিআইএ যেটা বললাম সবচাইতে কমন যেটা, সেখানকার যে ডেফিনেশন বাই ডেফিনেশন আমরা তিনটা কথা বলি।
হুম হুম
একটা হচ্ছে বিলো 16 ইয়ার্স, অর্থাৎ 16 বছরের নিচে হতে হবে, এবং জয়েন্ট সোয়েলিং বা আর্থ্রাইটিস, হ্যাঁ, শুধু ব্যথা হলে হবে না, মানে গিরা ফোলা থাকতে হবে, ব্যথা হতে হবে, লাল হতে হবে, সেটা থাকতে হবে 6 সপ্তাহের বেশি, মোর দেন 6 উইকস, 6 সপ্তাহের বেশি।
হুম হুম
এবং সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, যে আদার আইডেন্টিফাইবেল কজগুলো আমরা এক্সক্লুড করতে হবে, মানে এটা যে অন্য কোনো কারণে না, সেটা আমাকে এক্সক্লুড করতে হবে। এই জন্য আমরা 6 সপ্তাহের সময় নেই, কারণ অ্যাকিউট, মানে অ্যাকিউটের বাংলা কি বলবো, তাৎক্ষণিক, হঠাৎ তাৎক্ষণিক অল্প সময়, মানে স্বল্পমেয়াদী, স্বল্পমেয়াদী রোগগুলো 6 সপ্তাহ পর্যন্ত থাকে না, 6 সপ্তাহের আগেই ভালো হয়ে যায়।
হুম হুম হঠাৎ করে তাৎক্ষণিক যেটা হয়। জি।
এই 6 সপ্তাহ পরে আমরা বলতে পারি এটা দীর্ঘমেয়াদী বা ক্রনিক।
হুম হুম
তো জিআইএ প্রবলেমগুলো এটা একটা ক্রনিক ডিজিজ। আর জিআইএ মানে হচ্ছে জুভেনাইল, জুভেনাইল অর্থ হচ্ছে বাচ্চা, ইডিওপ্যাথিক মানে যেটার কারণ জানা যাচ্ছে না, আর্থ্রাইটিস মানে হচ্ছে গিরার প্রদাহ।
হুম হুম
সো ইডিওপ্যাথিক বুঝতে গেলে আমাকে অন্যান্য যে কারণগুলো আছে, যেমন অনেক কারণে হতে পারে, টিউবারক্লোসিস আমাদের দেশে একটা কমন কারণ, ইনফেকশন একটা কমন কারণ, তারপর কিছু ম্যালিগন্যান্ট সিম্পলি যেমন অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, এখানেও কিন্তু এরকম জয়েন্ট সোয়েলিং, জয়েন্টের মানে গিরার প্রদাহ নিয়ে আসতে পারে। এগুলোকে আমাদের এক্সক্লুড করে তখন আমাদের জিআইয়ের ডায়াগনোসিস করতে হবে।
জেআইএ বলা যাবে। জি।
এই কারণে আমাদের যদি অল্প সময় স্বল্প মেয়াদে নিয়ে আসে, যদি বা মনেও হয় যেটা জিআইএ, কিন্তু আমরা 6 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করি।
এই যে জেআইএ নিয়ে কথা বলছি আমরা, জেআইএ তে হাঁটুর ব্যথা হয় বা পায়ে ব্যথা হয়, এছাড়া কি কি ধরনের উপসর্গ নিয়ে আসতে পারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন?
জিআইতে আসলে ওই যে বললাম জিআইয়ের 7টা টাইপ আছে।
এক একটা টাইপ এক এক ধরনের, আমি নামগুলো বললে আমার মনে হয় বেশি কঠিন হয়ে যাবে। তবে একটা টাইপ আছে যেটা নাকি 5টা জয়েন্টের কম হয়, একটা জয়েন্ট আছে শুধু কোমরের নিচের জয়েন্টগুলো ইনভলভ হয়, একটা টাইপ, দুটো টাইপ আছে যে পুরো একদম ছোট জয়েন্ট, বড় জয়েন্ট, সব জয়েন্টের প্রদাহ হয়।
হুম হুম।
হ্যাঁ, ইভেন টেম্পোরোম্যান্ডিবুলার মানে এখানকার যে জয়েন্টটা সেগুলো সহ হতে পারে। আরেকটা টাইপ আছে যেখানে জয়েন্ট পেনের চেয়ে বা জয়েন্টের প্রদাহর চেয়ে জ্বরটা আগে আসে, হাই ফিভার, এবং সেই জ্বরটার একটা টিপিক্যাল ক্যারেক্টারিস্টিক আছে, ভীষণ জ্বর কিছুতেই কমছে না, দেখা যাচ্ছে যে জ্বরের সময় সমস্ত শরীরে র্যাশ হচ্ছে এবং জ্বর যখন কমে যাচ্ছে র্যাশটাও কমে যাচ্ছে। তাই এক একটা টাইপ এক এক রকম। এবং তারপরে হিস্ট্রিটা তো নেওয়া হলো, এই জন্য খুব সময় নিয়ে হিস্ট্রি নেওয়াটা, মানে হিস্ট্রির বাংলা কী বলবো, ইতিহাস, ইতিহাস নেওয়াটা খুবই জরুরি।
ইতিহাস।
নেক্সট যেটা হচ্ছে এক্সামিনেশন। একজন ডাক্তারের কিন্তু ক্লিনিক্যাল এক্সামিনেশনটা খুবই জরুরি, কারণ এই যে জিআইয়ের রোগটা, এখানে কিন্তু ইনভেস্টিগেশন মানে পরীক্ষা নিরীক্ষার খুব একটা গুরুত্ব নেই, ডায়াগনোসিসটা ক্লিনিক্যাল, আমার চোখ কান শোনা দেখা।
হুম হুম।
কিন্তু আমরা কিছু ইনভেস্টিগেশন করি, ওই যে বললাম যে আদার আইডেন্টিফাইবল কজেস যেগুলো, মানে যেই রোগগুলো আমরা এটা যে অন্য কারণে না, সেগুলো এক্সক্লুড করার জন্য আমরা কিছু কিছু পরীক্ষা করে থাকি।
হুম হুম। পরীক্ষা নিরীক্ষাগুলো সম্পর্কেই জানতে চাচ্ছি যে কি ধরনের পরীক্ষার মাধ্যমে জেআইএটাকে কনফার্ম করা হয়?
আসলে এটা ডিপেন্ড করে কখন আসছে। যদি বাচ্চা, ওই যে বললাম জিআই ডায়াগনোসিস করতে কোনো পরীক্ষা লাগে না, যদি বাচ্চা 6 সপ্তাহের বেশি নিয়ে আসে, সেখানে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটা রক্ত পরীক্ষা, সিম্পল রুটিন ব্লাড পরীক্ষা, সেটাই কিন্তু যথেষ্ট। তার সাথে একটা পেরিফেরাল ব্লাড ফিল্ম, এবং সেই সাথে আমরা আরও কিছু পরীক্ষা করি, যেমন টাইপ বোঝার জন্য রিউমাটয়েড ফ্যাক্টর, RF, যেটা RF ফ্যাক্টরও বলে অনেকে, কিন্তু আসলে রিউমাটয়েড ফ্যাক্টর।
হুম হুম। জি।
এই যে রিউমাটয়েড ফ্যাক্টর, আরেকটা পরীক্ষা আছে অ্যান্টি-সিসিপি, এগুলো রুটিনলি করা হয়, কিন্তু এটার বেশিরভাগ আননেসেসারি, কারণ রিউমাটয়েড ফ্যাক্টর, রিউমাটয়েড আর্থ্রাইটিস হয় বড়দের, বাচ্চাদের 5%-এরও নিচে এটা পজিটিভ আসে, আর অ্যান্টি-সিসিপিও পজিটিভ হয় এই রিউমাটয়েড ফ্যাক্টর পজিটিভ ইয়েদের, এবং খুব আর্লি করলে। আমার কাছে যখন 6 মাসের একটা রোগ নিয়ে আসছে, তখন অ্যান্টি-সিসিপি করলে পজিটিভ, এটা শুধু শুধু ওয়েস্টেজ অফ টাকা এবং বাচ্চাকে প্রিক করা। মানে একটা ছোট বাচ্চাকে, আমার আপনার বাচ্চাকে যখন একটা প্রিক করবে কত কষ্ট লাগে, তাই না আমাদের?
হুম হুম। স্বাভাবিক।
সেরকম সব মায়েদেরই তো, সব বাবা মারই।
জি।
আর আননেসেসারি করার তো কোনো মানে হয় না, আমাদের র্যাশনাল হতে হবে। আমাদের রোগ নির্ণয় করতে যদি আমরা ক্লিনিক্যাল অ্যাকুমেন্টটা ঠিক রাখি, পরীক্ষা খুব। আর কিছু আমরা চিকিৎসা দেওয়ার আগে কিছু পরীক্ষা করি, যেমন আমরা লিভারের ফাংশনটা দেখে নিই, একটা পরীক্ষা করলেই হয় ALT, কারণ ওটা সবচেয়ে সেন্সিটিভ মার্কার। kidney র জন্য আমরা একটু ক্রিয়াটিনটা করে নিই, কারণ এই রোগগুলোর এবং যে চিকিৎসা দিব সেগুলোর প্রত্যেকটা ওষুধেরও লিভার এবং kidney র উপর ক্ষতিকর ইফেক্ট, যে কোনো ওষুধেরই আপনি জানেন ডাক্তার, ইভেন একটা প্যারাসিটামলেরও কিন্তু লিভারের উপর ক্ষতিকর ইফেক্ট থাকতে পারে।
হুম হুম। অবশ্যই।
সবসময় না, কারো কারো হতে পারে এবং ডোজের উপর।
হুম হুম
যে কোনো একটা বাচ্চা আসলে আমরা প্রথমে কী করি, আমরা ওয়েটটা নেই, ওজন নেই, হাইট নেই। যে কোনো ওষুধ আমরা কিন্তু একদম খুব ম্যাটিকুলাসলি ওজনের সাথে এবং সারফেস এরিয়ার সাথে মিলিয়ে আমরা দিই, অ্যাকিউরেট যেন হয়।
জি,
সো এই কারণে আমরা liver function test, kidney function test ডায়াগনোসিসের সময় করি চিকিৎসা দেওয়ার আগে। এবং এই বাচ্চাগুলোকে তো ফলো আপে রাখতে হয়, ফলো আপেও আমরা এই তিনটা পরীক্ষা অ্যাটলিস্ট করতে বলি, যে একটা ব্লাড কাউন্ট, ব্লাড কাউন্টটা হচ্ছে রোগের মাত্রাটা কেমন হলো সেটা দেখার জন্য, আর আরেকটা হচ্ছে কোনো ওষুধের সাইড এফেক্ট হলো কিনা, লিভার ফাংশন টেস্ট, ALT এবং ক্রিয়াটিনিন, এই তিনটে পরীক্ষা অবশ্যই করতে বলি। জি।
ধন্যবাদ ম্যাডাম। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা
অল্প কথায় এই রোগের চিকিৎসা সম্পর্কে আমাদের দর্শকদের জানাবেন।
আচ্ছা, এই চিকিৎসা আমি কিন্তু শুধু জিআই নিয়েই কথা বললাম, বাচ্চাদের রিউমাটোলজিক্যাল প্রবলেম কিন্তু আরও অনেক আছে। যেমন একটা কথা আমি বলতে চাই, এসএলই বা লুপাস, সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস, এটা কিন্তু অনেকেই মনে করে যে বাচ্চাদের হয় না, শুধু ইয়াং মহিলাদের হয়, তা কিন্তু একেবারেই না। আমরা প্রচুর বাচ্চা পাই আমাদের রিউমাটোলজি ক্লিনিকে, বিএসএমএমইউতে মোর দ্যান 10 ভাগেরও বেশি, শতকরা 10 ভাগেরও বেশি বাচ্চা আমরা লুপাস পাই, 70 ভাগ পাই আমরা জিআইএ, আর বাদ বাকি তাহলে যে 20% সেগুলোর মধ্যে আমাদের জুভেনাইল ডার্মাটোমায়োসাইটিস বলে একটা অসুখ আছে, সেটা পাই। একটা জিনিস আমরা বলা দরকার, কাওয়াসাকি ডিজিজ, এটা যদিও আমরাও আগে ভাবতাম এটা একটা জাপানিজ অসুখ, আমাদের দেশে হয় না, আমাদের দেশে প্রচুর হয়।
হুম হুম
এবং কাওয়াসাকি ডিজিজের একটা বড় প্রবলেম যেটা, জ্বরটা ভালো হয়ে যায় কিন্তু হার্টে একটা মানে দীর্ঘমেয়াদী একটা সমস্যা থাকতে পারে, যেটা নিয়ে তখন তো বটে, পরবর্তীকালে ইয়াং এজে হার্ট অ্যাটাক, মায়োকার্ডিয়াল ইনফার্কশন অনেক কিছু হতে পারে। সেই কাওয়াসাকি ডিজিজটা কিন্তু আমরা মিস করছি, কারণ আমাদের কাছে কটা বাচ্চা, আমি সরি টু সে যে আমার কাছে অনেক নাম করা প্রথিতযশা শিশু বিশেষজ্ঞের দেখা বাচ্চাও আমি পেয়েছি যারা কাওয়াসাকি ডিজিজ মিস করেছে। বা on the other hand over diagnose, Kawasaki না, সেটাকে কাওয়াসাকি বলে কাওয়াসাকির চিকিৎসাটা আবার খুব ব্যয় সাপেক্ষ, IVIG, intravenous immunoglobulin, খুবই দামি একটা, সেটা দিতে হয়, সেটাও দেওয়া হয়ে গেছে।
হুম হুম
তো মানে জুডিশিয়াস ইউজ, এই জন্য আমাদের হয় কি, মানে প্রতিটা বাচ্চাকে আমাদের সময় দিতে হয়, ইতিহাস নেওয়া, এক্সামিনেশন করা এবং রেলিভেন্ট পরীক্ষা করা। জাস্ট আমি বলবো যে রেলিভেন্ট, সব না, ঠিক আছে? সো আরও অনেক আছে অসুখ, আসলে এইটুকু সময় শেষ করতে পারবো না।
ধন্যবাদ ম্যাডাম। পেডিয়াট্রিক রিউমাটোলজি আসলে খুবই ইন্টারেস্টিং একটি সাবজেক্ট, আর এই বিষয়ে জানার আছে অনেক কিছু, কিন্তু এত স্বল্প সময়ে সবকিছু আসলে আমরা
ইন্টারেস্টিংয়ের চেয়েও আমি বলবো খুব গুরুত্বপূর্ণ একটা ক্রনিক ইলনেস বাচ্চাদের, মানে একটা মানে one of the commonest chronic illness in children, মানে কমন যে ক্রনিক ইলনেসগুলো আছে তার মধ্যে একটা।
হুম হুম জি। সময় স্বল্পতার জন্য আজ এ পর্যন্তই থাকতে হচ্ছে, এর বেশি আগাতে পারছি না। বিদায় বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কতটুকু বলতে পারলাম আমি জানি না, কিন্তু আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, সময় থাকলে কি আমরা কোয়েশ্চেন নিতে পারি?
আজ এ পর্যন্তই রাখতে হচ্ছে, আবারও কোনো দিন।
আপনারা ভালো থাকুন, সবাই ভালো থাকুন, আপনাদের বাচ্চারা সুস্থ থাকুক।
ধন্যবাদ ম্যাডাম, BRB হসপিটালস এবং আমাদের দর্শকদের পক্ষ থেকে।
ধন্যবাদ।
দর্শক, আজ এ পর্যন্তই রাখতে হচ্ছে, চলে আসবো আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে আপনাদেরই কাছে, কথা হবে নতুন কোনো বিষয়ে।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।